Hello friends, welcome back to R G world. আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। আজকে ভিডিওতে আমার প্রত্যেক দিন সকালের মর্নিং রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর এভাবেই কিন্তু আমার পাশে থেকো। এটা মেয়ের স্কুল ড্রেস। এরপরে আমি ওকে ব্যাগ গুছিয়ে দেবো। আমার বাড়িতে এরকম ছোট ছোট বদ্রি পাখি আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। পাখিগুলো আমার ভীষণ প্রিয়। এই হলো আমার হাতে লাগানো কিছু নিজস্ব গাছ। আর আমাদের বাইরের প্রাকৃতিক পরিবেশটা একটুখানি দেখে নাও, কত সুন্দর লাগছে সকালটা। এখন মেয়ের টিফিন আর জলের বোতলটা রেডি করে দেবো। ওকে টিফিনে আমি এসব হালকা খাবারই দেই, কেক, বিস্কুট, কাজু কিশমিশ, কখনো ফল দেই। দেখো বন্ধুরা, মেয়ে এখন ঘুম থেকে উঠে গেছে, এবারে ওকে রেডি করানোর পালা।
দেখো বন্ধুরা, মেয়েকে ড্রেস পরানো আমার হয়ে গেছে। এবারে ওকে চুল আঁচড়ে দেব, তারপরে একটু দুধ বিস্কুট খাইয়ে দেব, তাহলেই ও স্কুলে যাওয়ার জন্য একদম পুরোপুরি তৈরি। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। চলো আজকের মতন তাহলে টাটা।